ইসলামের ইতিহাসে এমন কিছু চরিত্র রয়েছে যারা শুধু ইসলামের বিরোধিতা করেনি, বরং সত্যকে থামিয়ে দিতে চেয়েছিল। তাদের মধ্যেই অন্যতম ছিল এমন এক ভয়ঙ্কর নারী যাকে তার পাপের জন্য ইবলিসও সমীহ করে চলত। তাকে জাহান্নামের মা বলেও অভিহিত করা হয়। বলা হয়, ইসলামের ধ্বংসের বহু পরিকল্পনার জন্ম হয় তার হাত ধরেই। আর এসব পাপাচারের কারণে তিনি হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে নিন্দিত ও ভয়ঙ্কর নারীর একজন। আজ আমরা এমন একজন নারী সম্পর্কে জানব যার নাম কুরআনে চির অভিশপ্ত হিসাবে লেখা হয়েছে। মক্কার কুরাইশ বংশের এক প্রভাবশালী নারী ছিলেন তিনি। উমাইয়া গোত্রের কন্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা abu লাহাবের স্ত্রী। তার আসল নাম আরওয়া। সে ছিল উমাইয়া গোত্রের উমাইয়ার নাতনি, বনু উমাইয়া নেতা হারবের কন্যা ও আবু সুফিয়ানের বোন। আরওয়া ছিল অসম্ভব রূপবতী, যার ফলে তাকে ডাকা হতো উম্মে জামিল বা সৌন্দর্যের জননী নামে। বাহ্যিকভাবে তিনি ছিলেন রূপসী, রাজকীয় মর্যাদায় অভিষিক্ত। সম্মান, সম্পদ, ক্ষমতা সব কিছুই ছিল তার হাতে। কিন্তু এই ঐশ্বর্যের ছায়ায় জন্ম নেয়নি বিনয় কিংবা মানবতা, বরং তার অন্তর ছিল বিষে ভরা, অহংকারে পরিপূর্ণ। তার হৃদয়ে বাস করত হিংসা, ঈর্ষা ও ইসলামের প্রতি গা জ্বালানো ঘৃণা। যখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার আকাশে ছড়িয়ে পড়ল সত্যের দীপ্তি। কিন্তু এ আলোই অস্থির করে তুলল অন্ধকারের মানুষদের। তাদের একজন abu লাহাবের স্ত্রী উম্মে জামিল। তিনি ছিলেন সেই বিষাক্ত বাতাস যা ইসলামের যাত্রাপথে ঝড় তুলতে চেয়েছিল। abu লাহাবের স্ত্রী উম্মে জামিলকে কুরআনে কাঠ বহনকারী, নেকলেসধারী, গোনাহের বোঝা বহনকারী হিসাবে উল্লেখ করা হয়েছে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ব্যঙ্গ করে বলতো মুয়াজ্জাম বা নিন্দিত। উম্মে জামিল কবিতা ভালোবাসত, তাই কবিতার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করত। সমাজের সম্ভ্রান্ত মহিলাদেরকে তার বিরুদ্ধে উস্কে দিত।
উম্মে জামিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গুজব ছড়াত, নবীর নামে মিথ্যা অপবাদ রটাত এবং মক্কার নারীদের উস্কে দিত নবী ও তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিরুদ্ধে। বাজারে দাঁড়িয়ে বলতো, মোহাম্মদ একজন জাদুকর, পাগল, মিথ্যাবাদী। তার শত্রুতা শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, কাড়ি কাড়ি অর্থ ব্যয় করত ইসলামের বিরুদ্ধে প্রচারণায়, সাহাবীদের ভয়ভীতি দেখাত, অর্থের প্রলোভন দিত। একদিন সে একটি পাথর হাতে মসজিদে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকে তাকে হত্যার উদ্দেশ্যে, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে নবীকে দেখতে পায়নি। সে প্রতি রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে কাঁটা বিছিয়ে রাখত, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার সময় ব্যথা পান। কুরআনে বলা হয়েছে, স্বামীর পাশাপাশি উম্মে জামিল আরওয়ারও স্থান হবে জাহান্নামের লেলিহান আগুনে, আর তার গলায় খেজুরের রশি পরানো থাকবে। সূরা লাহাব আয়াত চার ও পাঁচ। কোনো কোনো তাফসিরে আছে, সে জাহান্নামে লাকড়ি বহন করে তার স্বামী abu lahab এর ওপর নিক্ষেপ করবে, যাতে আগুন আরও প্রজ্বলিত হয়। দুনিয়াতে সে যেমন স্বামীকে সাহায্য করত, জাহান্নামেও স্বামীকে তীব্র আগুনে পুড়তে সাহায্য করবে। বদর যুদ্ধের মাত্র এক সপ্তাহের মধ্যে abu lahab অসহায়ভাবে মারা যান। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন কি সে কিভাবে মারা যায়? হাদিসের বর্ণনা অনুসারে abu lahab আক্রান্ত হয়েছিল আদাস নামের এক ভয়ঙ্কর চর্মরোগে, যা এক ধরনের প্লেগ রোগ, যার প্রভাবে তার সারা দেহে পচন ধরে ও তাতেই সে মারা যায়। সংক্রামক ব্যাধি হওয়ার কারণে তার স্ত্রীসহ পরিবারের লোকেরা তাকে ছেড়ে চলে যায়। মরার পর তিন দিন ধরে কেউ তার লাশ স্পর্শ করতে সাহস পাচ্ছিল না। লাশ পচে গলে দুর্গন্ধ ছড়াতে থাকে। লোকজন তার ছেলেকে ধিক্কার জানায়। শেষমেশ ছেলেরা কয়েকজন হাবশিকে ভাড়া করে এবং তারা লাশটি লম্বা লাঠি দিয়ে ঠেলে ঠেলে একটা গর্তে ফেলে দেয়। অতঃপর দূর থেকে পাথর ছুঁড়ে গর্ত বন্ধ করে দেয়। যিনি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছুঁড়ে মারতে উদ্যত হয়েছিল, তাকেই আজ মরণের পর তার ছেলেরাই পাথর ছুঁড়ে অনাদরে মাটিতে পুঁতে দিল। তার বিপুল ধন সম্পদ ও সন্তান সন্ততি তার কোনোই কাজে আসল না। আল্লাহ তাআলা সূরা লাহাবের দুই নম্বর আয়াতে তারই প্রতিফলন ফুটিয়ে তুলেছেন। তার ধন সম্পদ ও উপার্জন তার কোনো উপকারে আসেনি।
দুনিয়াতেও উম্মে জামিলের করুণ পরিণতি হয়েছিল। abu লাহাবের স্ত্রী শক্ত রশি দিয়ে তার লাকড়ির আঁটি বাঁধত। একদিন সে এভাবে বাঁধা একটি লাকড়ির আঁটি মাথায় নিয়ে একটি পাথরের ওপর বসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় একজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়ে তার লাকড়ির আঁটিটি ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফলে তার গলায় ফাঁস লেগে যায় এবং সেই অবস্থাতেই সে মারা যায়। সূরা লাহাব হল দুনিয়ার কাফেরদের জন্য একটি সতর্কবার্তা। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচারণ করবে, যারা ইসলামের ক্ষতি করতে চাইবে, তাদের আখিরাতে কি পরিণতি হবে এবং দুনিয়ায় কি ক্ষতি হবে সেটার উদাহরণ হল abu lahab, তার স্ত্রী ও তার সন্তান। যারা ডলার, পাউন্ড, টাকা ব্যয় করছে ইসলামের নাম নিশানা পৃথিবী থেকে মুছে ফেলার জন্য, একদিন তাদের নাম নিশানা মুছে যাবে। ইসলামের পতাকা ঠিকই পথপথ করে উড়বে ইনশাআল্লাহ।